Ojana Atonko. এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়। আমাদের আজকের ভৌতিক নিবেদন অভিশপ্ত ঘর। কলকাতার শিয়ালদার পাশের এক পুরনো গলিতে দাঁড়িয়ে আছে ভগ্নপ্রায় এক দোতলা বাড়ি। বাইরে থেকে সাধারণ মনে হলেও আশেপাশের সবাই বাড়িটিকে খানিকটা এড়িয়েই চলে। তার কারণ, রাত হলেই নাকি ওই বাড়ি থেকে শোনা যায় অদ্ভুত শব্দ, কখনো হাসির, কখনো আবার কান্নার আর কাঁচ ভাঙার মতো আওয়াজ। অনেক বছর আগে বাড়িটা ছিল জমিদার হরিপদ মুখার্জির। কথিত আছে তার ছোট বৌমা মালতীকে জমিদার সন্দেহ করতেন বিশ্বাসঘাতকতার জন্য। এক রাতে তিনি মালতীর গলা কেটে ঘরের আয়নার সামনে ঝুলিয়ে দেন। সেই রক্তমাখা আয়নাটা নাকি আজও ওই বাড়িটিতে একটা ঘরে রাখা আছে। এরপর থেকেই ওই ঘরে যারাই থেকেছে কেউ আর বেঁচে ফেরেনি। পাড়ার লোকজন বলে বাড়িটার দক্ষিণের ঘর অভিশপ্ত, সেখানে রাত কাটালে ভোরের আলো কেউ দেখে না। তপন ছিল একজন ব্যাংক কর্মী। অফিস বদলির কারণে সে সস্তায় থাকার জায়গা খুঁজছিল। দালাল তাকে এই ভগ্নপ্রায় বাড়িতে এনে বলল,
বাবু, এই বাড়িটার ভাড়া কম, বুঝলেন তো? শহরের ভেতরে আছে, এখানে ভয়ের কিছু নেই।
তপন অবশ্য গুজবকে পাত্তা না দিয়ে বলে উঠল, আরে ধুর, আমি ওসব ভয় টয় কিছু পাই না, হ্যাঁ, যত সব আজগুবি। প্রথম রাতেই সে সেই দক্ষিণের ঘরটা নেয়। রাত তখন প্রায় দুটো। হঠাৎ জানালার বাইরে ফিসফিসানি শব্দ। কেউ যেন বলে উঠল,
তুইও এসেছিস নাকি? আরে জায়গাটা তো আমাদের, এটা আমাদের জায়গা, তুইও এসেছিস।
তপন আলো জ্বালাতেই দেখে ঘরের আয়নায় দাঁড়িয়ে আছে রক্তমাখা এক মহিলা, যার গলায় কাটা দাগ আর চোখ সম্পূর্ণ ফাঁকা। তারপরেই বিছানার নিচ থেকে হাত বেরিয়ে তার গোড়ালি চেপে ধরল। চারিদিক ভরে গেল রক্তে। দেয়াল দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে, আর সেই মহিলা আয়না ভেদ করে বেরিয়ে আসতে চাইছে। তপন দৌড়ে দরজার কাছে গিয়ে খুলতে চেষ্টা করল, কিন্তু দরজা সম্পূর্ণভাবে আটকে গেছে। পেছন থেকে কেউ যেন ফিসফিস কণ্ঠে পুনরায় বলে উঠল,
যে এই ঘরে ঢোকে সে আমাদের সঙ্গে মিশে যায়। এবার তোর পালা, তোর পালা।
পরদিন সকালে পাড়ার লোকজন খবর পায় তপন নাকি নিখোঁজ হয়ে গেছে। অতঃপর সেই বাড়িতে পুলিশ আসে। দরজা ভাঙতে গিয়ে সবাই দেখে ঘর একেবারে ফাঁকা। তবে দেওয়ালে কালি দিয়ে লেখা ছিল,
আমি ফিরেছি, আমি ফিরেছি। এখন এখন তোমাদের পালা, তোমাদের পালা।
ঘরের মাঝখানে রাখা আয়নায় স্পষ্ট দেখা যায় তপন দাঁড়িয়ে আছে ফাঁকা চোখে, নিজের গলা কেটে রক্ত ছড়াচ্ছে। তারপর থেকে বাড়িটা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। রাত হলেই দেখা যায় জানলায় দাঁড়িয়ে কেউ হাত নাড়ছে। আবার কখনো রাস্তায় লোক শুনতে পায়,
ভেতরে আসো, ভেতরে আসো, তোমার জন্য জায়গা আছে। ঢোকে ঢোকে।
পুলিশ, দালাল, এমনকি মালিক কেউ আর ভাড়া দিতে সাহস করে না। আজও বাড়িটা ভাঙা অবস্থায় দাঁড়িয়ে আছে আগের মতো। লোকজন বিশ্বাস করে ওই ঘরে ঢুকলে মানুষ থাকে না, শুধু ছায়া হয়ে দেওয়ালে লেখা হয়ে যায়। তপনের নিখোঁজ হওয়ার পর থানার সাব ইন্সপেক্টর কালিদা সেই দায়িত্ব পান। কালিদা ছিলেন খুবই বাস্তববাদী একজন মানুষ। ভূত প্রেতের গল্পে তিনি বিশ্বাস করতেন না। তিনি বললেন, আরে বাবা, এগুলো সব বাজে কথা। নিঘাত কেস আছে এখানে, তাই ওর নিখোঁজ হওয়াটা এখন লোকজন ঢাকতে ভূতের গল্প বানাচ্ছে। দেখো গিয়ে, যত সব আজগুবি জিনিসপত্র। কালিদা দুজন কনস্টেবল নিয়ে রাতে ঘরে ঢুকলেন। বাইরে পাড়া প্রতিবেশী দাঁড়িয়ে রইল। ঘড়ির কাঁটা তখন রাত একটা। কালিদা ঘরে দাঁড়িয়ে নোট নিচ্ছিলেন। হঠাৎ আয়নায় তার নিজের প্রতিবিম্বটা অদ্ভুতভাবে হেসে উঠল। কালিদা অবাক হয়ে চশমা ঠিক করলেন। এ এ কেমন ব্যাপার? কে তুমি? কে? না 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 না, আমি ঠিক দেখছি তো? কে তুমি? প্রতিবিম্বটা এবার মুখ খুলল। সে বলল,
তুমিও আসতে এসেছো তাই না? হ্যাঁ, এখানে কেউ আর ফেরে না, কেউ ফেরে না।
তারপর হাওয়ার ঝাপটায় মোমবাতি নিভে গেল। কনস্টেবলরা হাহাকার করে দৌড়তে চাইল, কিন্তু দরজা আবার বন্ধ হয়ে গেল। বাইরে অপেক্ষারত লোকজন ভেতর থেকে চিৎকার শুনতে পেল। অনেক টানাটানি শেষে দরজা ভাঙা হলো। ঘরটা আবার ফাঁকা, কিন্তু দেওয়ালে কালি নয়, এবার রক্ত দিয়ে লেখা,
কালিদা এসেছে, কালিদাই থাকবে, কালিদা এসেছে।
আয়নায় সবাই দেখল কালিদা দাঁড়িয়ে আছেন ভেতরে, কিন্তু অদ্ভুতভাবেই তার চোখ নেই। কনস্টেবল দুজনেরও প্রতিচ্ছবি দেখা গেল। তারা দেওয়ালে গা ঘেঁষে অস্থিরভাবে চিৎকার করছে, অথচ বাইরে কিছু নেই। এরপর থেকে ওই ঘর আর খোলা যায়নি। দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। অতঃপর গুজব ছড়ালো, আয়নার মধ্যে এখন শুধু মালতী নয়, তপন, কালিদা আর সেই কনস্টেবলরাও নাকি বন্দী হয়ে আছে। পাড়ার বয়স্করা বলে,
রাত দুটোয় গেলে শোনা যায়, ওই ঘর থেকে গলার আওয়াজ শোনা যায়। আর তুমি, তুমি পরের জন। আয়নায় জায়গা আছে এখনো, জায়গা আছে বাবা, জায়গা আছে।
মালতীর নিয়ে কাহিনী অনেকদিন অজানা রয়ে গিয়েছিল। তবে গ্রামের বৃদ্ধ পাণ্ডুবাবু একদিন বললেন, ও ঘরে একটা তান্ত্রিক সাধনা হয়েছিল, মালতীকে দেওয়া হয়েছিল সেখানে, কিন্তু সে শেষ মুহূর্তে অভিশাপ দিয়েছিল, যেই এই ঘরে ঢুকবে তার আত্মা আয়নায় বন্দী হবে, আমার মতো সেও আটকে থাকবে এখানে। আমি অভিশাপ দিলাম তোমাদের, অভিশাপ দিলাম। পাড়ার কয়েকজন তরুণ তান্ত্রিক ডেকে আনলো। সে মন্ত্রপাঠ শুরু করলো আয়নার সামনে। মন্ত্র পড়তেই আয়নায় ভেসে উঠল মালতী, তপন, কালিদা আর দুজন কনস্টেবলের প্রতিচ্ছবি। সবার মুখ নিঃশব্দ চিৎকারে ভরা। তান্ত্রিক চেষ্টা করলো আয়না ভাঙতে, কিন্তু হাতুড়ি মারতেই আয়নাটি কোনো মতে ভাঙল না, বরং হাতুড়িটাই গলে গিয়ে আয়নার ভেতরে ঢুকে গেল। রাত বাড়তেই হঠাৎ ঘরের ভেতর থেকে হাহাকার উঠল। দরজার ফাঁক দিয়ে ধোঁয়া বেরোতে লাগলো, আর ধোঁয়ার ভেতর থেকে ভেসে এলো অগণিত চোখ। সবার মনে হলো পুরো পাড়াই যেন সেই আয়নার ভেতরে টেনে নিচ্ছে অদৃশ্য হাত। লোকজন ভয়ে পালিয়ে গেল। তান্ত্রিকও এই দেখে অজ্ঞান হয়ে পড়ে গেলেন দরজার বাইরে। ভোর হলে ঘরটা আবারও শান্ত, কিন্তু দরজার ওপর বড় করে রক্তে লেখা,
কিরে, শেষ হয়নি তো এখনো? প্রতিবার নতুন মুখ চাই, নতুন মুখ চাই, আরো মুখ চাই।
আজও ঘরটা বন্ধ, কেউ ভয়ে তার কাছে যায় না। কখনো হাওয়া এলে জানলার কাছে ভেসে ওঠে মুখগুলো। মালতী, তপন, কালিদা, কনস্টেবল আর তাদের ফাঁকা চোখ থেকে শোনা যায় ফিসফিসানি। তারা এক কণ্ঠে বলে ওঠে,
আয়নায় জায়গা আছে, এবার তুমি আসো, তুমি আসো।